আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রমজান ঈদের স্পেশাল আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবচাইতে পপুলার রেলেসা ব্র্যান্ডের একেবারেই নতুন ডিজাইনের ঈদের গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন। এখানে তিনটি কালার আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, আমি একটু পরে আউটলেটের অ্যাড্রেসগুলো আপনাদেরকে বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, এত চমৎকার একটি কালার এই ড্রেসটা এসেছে। আর এগুলো কিন্তু একদম আপডেট ভলিউমের, যেটা RELSSA SONICA twenty twenty two. আর এগুলোর সাথে শুধু আজকে শুধু এই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো না, আমাদের কাছে কিন্তু রেলসার আগে যেই ডিজাইনটার ভিডিওটা আমরা দিয়েছিলাম সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সেটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের মধ্যে এত চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। রেলেসার যে কাজগুলি থাকে সাধারণত সেগুলো অন্যান্য যে ড্রেস আছে সেগুলোর সাথে মিলে না, এগুলো একটু এক্সক্লুসিভ বা একটু ডিফারেন্ট স্টাইলে কিন্তু হয়ে থাকে। সো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াস এই প্যাটার্নটা আপনারা পেয়ে যাবেন। এবং কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, কামিজের লোয়ার প্যানেল এখানে কিন্তু আরও হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিং, আসলে এই ড্রেসগুলো কাজের ফিনিশিং নিয়ে তেমন কিছু বলার নাই, কারণ এগুলো সবসময় খুবই হাই এক্সক্লুসিভ হিসাবে আসছে। আমরা আপনারা জানেন এই রেলেসার এই ভ্যারিয়েন্টটা গত ঈদে আমরা যখন দিয়েছিলাম আপনাদেরকে, আপনাদের এত পরিমাণ হাইপ ছিল যে আমরা ড্রেস আনার সাথে সাথে ড্রেসগুলো শেষ হয়ে গেছে। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর এবার কিন্তু গত ঈদের থেকেও আপনাদেরকে অনেক কম দামে আমরা দিয়ে দিব এগুলি। আপনারা জানেন এগুলো গতবার আমরা পঁচিশশো করে সেল করেছিলাম, বাট এবার কিন্তু আপনারা কিছুটা ডিসকাউন্টে পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, মাশাআল্লাহ ওনাটা খুবই চমৎকার। ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এখানে যে প্রিন্ট আপটা করা আছে এগুলো কিন্তু একদমই ইউনিক স্টাইলে করা আছে। তো যে কালার আছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই কালারটা এত সুন্দর একটি কালার, আর এই কালারটা কিন্তু এবারের সেরা কালার, সব আপুদের পছন্দের অন্যতম কালার হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি খুবই সুন্দর আর অনেক বড় ওড়না হবে। আর এই ড্রেসগুলি প্রত্যেকটির প্রাইস এখন কিন্তু ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকাতে আপনি রেলেসা ব্র্যান্ডের এবারের একদম হচ্ছে প্রিমিয়াম এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি। এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অলিভের ভিতরে, দেখেন এত সুন্দর একটি কালার, প্রত্যেকটি কালারে আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার আজকে নিয়ে এসেছে। আর এগুলো কাজের ফিনিশিং, অনেক কাপড়ে আছেন যাদের বেবি আছে, বেবির কারণে হচ্ছে সিকোয়েন্সের ড্রেসগুলো ইচ্ছা হলেও পরতে পারেন না, যেহেতু হচ্ছে বেবির সেফটির কারণে আপনারা পরেন না, বাট এই যে সিকোয়েন্সগুলি আছে এগুলো আপনি নির্দ্বিধায় পরতে পারবেন, আপনার বেবির কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন এত মানে ফিনিশিংভাবে এগুলো আসে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। তো এখন হচ্ছে রেলেসার, আমরা কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম এটা আমরা রিস্টক করতে পেরেছি। সো আপনারা আপনাদের যাদের এটা গতবার অর্ডার দিয়ে পান নাই তারা কিন্তু এবার আবার নতুন করে অর্ডার করে ফেলতে পারবেন। খুব দ্রুত অর্ডার করবেন, এত বেশি পরিমাণ যে রিস্টক পেয়েছি তেমনটা না, খুবই অল্প পরিমাণে আমরা নিয়ে আসতে হয়েছে। তো এটার এখানে কালারটা একটু হচ্ছে অন্যরকম হয়ে যাচ্ছে। এই যে এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন। আর অনলাইন থেকে হচ্ছে অনেক সময় ক্যামেরা রেজলিউশনের কারণেই কালারগুলো একটু উনিশ বিশ তফাৎ থাকবে মাঝে মধ্যে অনেক ড্রেসের মধ্যে। আপনারা যারা হচ্ছে কালার নিয়ে একটু কনফিউশন আছেন তারা আমাদের শপে চলে আসেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আরেকটু সহজ করে বললে গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকেই চিনেন, ধানমন্ডি ছয় নম্বরটা ঠিক গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের নয় আসলে পাবেন। আর চাঁদনি চক মার্কেটে যে মেইন গেটটা আছে, মেইন গেটের ডান পাশে তাকালে, নিচতলাতেই ডান পাশে তাকালে আপনারা বড় যে দোকানটা দেখতে পারবেন Faisal Textile লিখেই আছে, সেই শোরুমটা আমাদের। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরিও পারচেস করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র হচ্ছে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা করে। যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলতে হবে, তা না হলে কিন্তু এই প্রোডাক্টগুলি আপনাদের মিস করতে হবে। আর এটা মিস করা মানে কি যে জিনিস মিস করছেন, এটা আপনারা যারা মিস করে হাতে পাবেন তারাই বুঝতে পারবেন যে এত চমৎকার একটি ড্রেস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যে কোনো আউটলেট থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে পঁচিশশো থেকে আঠাশশো টাকা বাজেট করতে হবে এই ড্রেসগুলো কিনতে গেলে। বাট আমরা Faisal Textile চিন্তা করেছি যে আমাদের যেহেতু কস্টিং কমেছে, that's why হচ্ছে আমরা আপনাদেরকে এগুলো হচ্ছে দামটা একটু কমিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি আউটফিট আপনি পাবেন। এই যে আমি যখন ওড়নাটা ধরে দেখাচ্ছি দেখেন কতটা লাক্সারি একটি আউটফিট আপনাকে দিবে। এটা ওড়নাটার এই পাশে যে প্রিন্ট আপটা আছে না, মানে এগুলো নজর কেড়ে নেওয়ার মতো ড্রেস, একদমই আনকমন স্টাইলে এসেছে। তো প্রাইস হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।